ব্ল্যাকউড লেন নামে একটা ছোট গ্রামীণ রাস্তা আছে। মানুষ ওই রাস্তা সূর্যাস্তের পর এড়িয়ে চলে, কারণ কয়েক বছর পর পর ওই রাস্তায় কেউ একজন হঠাৎ নিখোঁজ হয়ে যায়। এক বৃষ্টির রাতে ছাব্বিশ বছরের ক্যাব ড্রাইভার লিয়াম তার শিফট শেষ করছিল। ওর শুধু বাসায় ফিরে ঘুমাতে ইচ্ছে করছিল। কিন্তু রাত এগারোটা সাতচল্লিশে একটা নতুন রাইড রিকোয়েস্ট এলো। Pick up location Blackwood Lane. Liam বিরক্ত হয়ে বলল, মধ্যরাতে কে আবার ওই ভৌতিক রাস্তায় ক্যাব ডাকে? বৃষ্টি আরও জোরে পড়ছিল, কুয়াশা চারদিক ঢেকে দিচ্ছিল। রাস্তায় দুপাশের গাছগুলো যেন বাঁকানো হাতের মতো তাকে ডাকছিল। তারপর সে তাকে দেখল। রাস্তার পাশে একাকী দাঁড়িয়ে থাকা একজন নারী। সাদা পোশাক ভিজে গেছে বৃষ্টিতে, লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। লিয়াম গাড়ি থামাল, জানালা সামান্য নামিয়ে বলল, আপনি কি ক্যাব বুক করেছিলেন? নারী ধীরে মাথা নাড়ল, মুখ তুলল না। লিয়াম দরজা খুলে দিল। চলুন, উঠে বসুন। সে পিছনের সিটে বসল। তার পোশাক থেকে পানি পড়ছিল, শ্বাস প্রশ্বাস ধীর, অস্বাভাবিকভাবে ধীর। লিয়াম রিয়ার ভিউ মিররে তাকাল। সে কাঠের মতো বসে আছে, মাথা নিচু, চুলে মুখ পুরো ঢাকা। লিয়াম কথা বলার চেষ্টা করল, রাতটা বেশ গভীর, তাই না? কোথায় যাবেন? কোনো উত্তর নেই, শুধু বৃষ্টির শব্দ। গাড়ির ভিতর একটা অদ্ভুত গন্ধ এলো, ঠান্ডা, ধাতব, মরচে ধরা লোহার মতো, মাটির ভেজা গন্ধ মেশানো। লিয়াম আবার আয়নায় তাকাল। এবার নারীটা একটু মাথা তুলেছে। তার চিবুক ফেটে গেছে, ত্বক ধূসর, যেন বহু বছর সূর্য দেখেনি। লিয়ামের বুক কেঁপে উঠল। সে ধীরে বলল, আপনি আপনি ঠিক আছেন? নারী জানালার দিকে একটু মাথা ঘোরাল, কিন্তু বলল কিছুই না। রাস্তা যত এগোচ্ছিল, গাড়ির ভেতর তত ঠান্ডা হতে লাগল। লিয়ামের নিঃশ্বাস সাদা কুয়েশার মতো হয়ে উঠল। হঠাৎ নারীটা ফিসফিস করে বলল, আমাকে আবার সেখানে নিও না। লিয়াম প্রায় ব্রেক চাপতে যাচ্ছিল। কোথায়? কোথায় আবার? কোনো উত্তর নেই, শুধু সেই কথাটাই প্রতিধ্বনির মতো বাজল।
আমাকে সেখানে নিও না। লিয়ামের সারা গা শিউরে উঠল। সে আবার আয়নায় তাকাল। এবার পিছনের সিট খালি। নারীটা হাওয়া হয়ে গেছে। লিয়াম চমকে পিছন দিকে ঘুরে তাকাল। কেউ নেই, শুধু সিটে পানির ভেজা দাগ। সে কাঁপা হাতে ফোন তুলল, কিন্তু রাইড এখনও active. Passenger unknown, location back seat. একটি নোটিফিকেশন ভেসে উঠল, "Drop me at Ashwood Cemetery." লিয়ামের গলা শুকিয়ে গেল। সে দ্রুত গাড়ি চালাতে লাগল। কবরস্থানের ভাঙা মরচে ধরা গেট চোখে পড়ল। লিয়াম গাড়ি থামাল। গাড়ি থামাতেই পিছনের দরজা আস্তে নিজে থেকেই খুলে গেল। ভিজে মাটিতে পা ফেলার শব্দ। লিয়াম ধীরে মাথা ঘুরিয়ে তাকাল। নারীটি গাড়ির বাইরে দাঁড়িয়ে আছে, সোজা লিয়ামের দিকে তাকিয়ে। তার চুল সামান্য সরে গেছে। এবার তার মুখ দেখা গেল। মুখ ছিঁড়ে গেছে, চোখ ফাঁকা, চোয়াল অস্বাভাবিকভাবে ঝুলে আছে। সে ফিসফিস করে বলল, "তুমি আমাকে ফিরিয়ে এনেছ, ওদের মতোই।" লিয়াম শিউরে উঠল। নারীটা ধীরে হাত তুলে গাড়ির পিছনের সিটের দিকে ইশারা করল। লিয়াম তাকিয়ে জমে গেল। পিছনের সিট ভরা মানুষ, ফ্যাকাশে, ভাঙা, ভেজা, সাদা চোখে তাকিয়ে আছে। সবাই একসাথে ফিসফিস করে বলল, "আমাদের জন্যে গাড়ি চালাও, চিরকাল।" দরজাগুলো নক হয়ে গেল। ইঞ্জিন নিজে থেকেই স্টার্ট নিল। গাড়ি চলতে শুরু করল ব্ল্যাকউড লেনের অন্ধকারের দিকে। লিয়াম চিৎকার করতে করতে দরজা খোলার চেষ্টা করল, কিন্তু সিট বেল্ট তার বুক জাপটে ধরল। সেই রাতে লিয়ামের গাড়ির শেষ দেখা মিলেছিল কুয়াশার ভিতর তার ফ্যাকাশে হেডলাইট মিলিয়ে যেতে। পরের সকালে পুলিশ গাড়িটি খুঁজে পেল ব্ল্যাকউড লেনের ধারে। গাড়ি খালি, কিন্তু পিছনের সিটে আঙুল দিয়ে লেখা ছিল তিনটি শব্দ, আরেকটা যাত্রী নেওয়া হল।